মুফতি মনসুর কবির সাহেব।
نحمده ونصلي على رسوله الكريم، أما بعد। দীর্ঘ সময় ধরে কথা শুনেছেন, কথা হয়েছে। আসলে আল্লামা কবি ইকবালের ভাষায় বলতে চাই, मुस्लिम है हम, वतन है सारा जहां हमारा, চীন আরব হামারা, হিন্দুস্তান হামারা। আমরা লক্ষ্য করছি দীর্ঘদিন পর্যন্ত ভারতের মাটি থেকে ইসলাম মুসলমানদের বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র চলে আসছে। ভারতকে আমরা আমাদের প্রতিবেশী বন্ধু রাষ্ট্র হিসেবেই মনে করি। তারা কখনোই আমাদেরকে বন্ধু মনে করে না, তারা আমাদের প্রভু রাষ্ট্র হতে চায়। কিন্তু আমরা স্পষ্ট ভাষায় বলতে চাই, ভারত এবং ভারতের স্থাপত্যগুলো সব আমাদের। ইনশাআল্লাহ একদিন ভারত আমাদের হবেই হবে। শুনেছি ওপারের দাদা বাবুরা এপারে আসার বিভিন্ন কসরত করছে। আমরা আপনাদেরকে সাধুবাদ জানাই। যদি আপনারা আসেন, সেটা হবে আমাদের সৌভাগ্য আর আপনাদের দুর্ভাগ্য। আর যদি না আসেন, ইনশাআল্লাহ গজওয়াতুল হিন্দ আসছে, আপনারা ওখানেই থাকেন, আমরা আসবো। ভারত আমরা বিজয় করব ইনশাআল্লাহ। আমরা বলতে চাই, বাংলাদেশ হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমানদের শান্তিপূর্ণ সহাবস্থানের এক দেশ। দীর্ঘদিন পর্যন্ত এখানে আমরা একসাথে শান্তিপূর্ণ পরিবেশে থাকছি, বড় হয়ে আসছি। আলহামদুলিল্লাহ, ভারতের মতো ভারত হিন্দু সংখ্যাগুরু, সেখানে মুসলিমরা সংখ্যালঘু। আমরা দেখেছি সংখ্যাগুরু হিন্দুত্ববাদ কিভাবে ভারতের মধ্যে সংখ্যালঘু মুসলিমদের উপর হত্যাযজ্ঞ, ধ্বংসযজ্ঞ চালিয়েছে। সেই হিসেবে আমাদের বাংলাদেশে হিন্দুরা মায়ের পেটে আছে, অবশ্যই মায়ের পেটে আছে। আমরা আপনাদেরকে সেভাবেই রাখতে চাই। তবে আমরা দেখছি হিন্দুত্ববাদী জঙ্গি সংগঠন ইসকন আমাদের বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে এসে কাজ করছে। আমরা লক্ষ্য করছি তারা মুসলমানদের উপর অত্যাচার করছে। আমরা দেখেছি, আমরা লক্ষ্য করেছি চট্টগ্রামে মুসলমানদের দোকানে আক্রমণ করে নাই?
করেছে। আমাদের অ্যাডভোকেট শহীদ আলিফকে হত্যা করেছে ইসকনের সদস্যরা। এখনই সময়, এখনই সময় এসেছে ইসকনের বিরুদ্ধে মুখ খোলার, ইসকনকে বাংলাদেশে একেবারে চিরতরে নিষিদ্ধ করার। আজকে মুরাদনগর উপজেলা কওমি তরুণ উলামা পরিষদের উদ্যোগে এই আয়োজন, এখান থেকে দাবি এসেছে ইসকনকে নিষিদ্ধ করতেই হবে, করতেই হবে, করতেই হবে ইনশাআল্লাহ।
আস্তানা ভেঙে দাও, ইসকনের আস্তানা ভেঙে দাও, ইসকনের আস্তানা
শেষ কথা,
সাবিলুনা, সাবিলুনা, তরিকুলা, তরিকুলা।
শেষ কথা, শেষ কথা, ইসকনের মূল গোড়া ভারতে, ভারতে ইসকনের মূল গোড়া, ওখান থেকেই সমস্ত ষড়যন্ত্রের বীজ বোনা হচ্ছে। আমরা সরকারের কাছে দাবি জানাবো, বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষা করতে হলে অবশ্যই ইসকনকে অচিরেই অচিরেই নিষিদ্ধ করতে হবে। এটাই আমাদের বর্তমানে সর্বশেষ দাবি। আমার ভাইয়েরা, আপনারা অনেকে এসেছেন, অনেক কষ্ট করেছেন, আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে এখন আপনাদের কে নিয়ে সর্বশেষ দোয়া পরিচালনা করবেন আমাদের মুরাদনগর উপজেলা কেন্দ্রীয় মসজিদের উপজেলা মসজিদের সম্মানিত খতিব হযরত মাওলানা সাদিকুল ইসলাম।